গরিব থাকতেই ঘুরতে হয়, পকেট খালি হয়ে গেলে পকেটে টাকা থাকবে কিন্তু ঘোরার সময়টা থাকবে না। এতটুকু বয়সে এটা বুঝতেছি, ঘুরে যে শান্তিটা পাওয়া
অন্য কোথাও সেই শান্তিটা পাওয়া যায় না। এখন হয়তো অনেকেই মনে করবেন যে আমি তো কক্সবাজারেই থাকি, আমি তো প্রত্যেক দিনই ঘুরতে পারি। আসলে ব্যাপারটা তেমন না, পড়াশোনা এবং মানুষের ছবি তোলা এসব ব্যস্ততার কারণে কোথাও যেতে পারি না। তো যাই হোক, আমি হচ্ছে আসি উখিয়া পদ্মবিলে, মানে শাপলা বিল আর কি। তো আমি এখানে এসে প্রথমে নৌকায় অনেক ভয় পাইছি, কারণ নৌকা এটা ছোট, তো উল্টায় যাওয়ার সম্ভাবনা ছিল। আর যতই ভয় হোক না কেন ভয়কে কিন্তু জয় করতে হবে, তাহলে শান্তি পাওয়া যাবে।
গাইস, চারিপাশে ফুল আর ফুল, ফুল আর ফুল, এক ফুলের মাঝখানে আমি, আহ কি শান্তি।
আর এখানে এসে আমার চোখ যতদূর যাচ্ছিল খালি ফুল আর ফুল, আমার কাছে খুব বেশি ভালো লাগতেছিল এবং আমি মনে করি না যে ঘোরার থেকে শান্তি আর কিছু আছে। যাই হোক, আমার এখানে এসে অনেক বেশি ভালো লাগছে এবং ভালোর থেকে বেশি আমি ভয় পাইছি হচ্ছে নৌকায়।
কি বলো চাচু?
গাইস, এরকম সুন্দর যদি পদ্ম বিলে আসতে চান তাহলে আমাদের টেস্টি কর্নারে চলে আসতে হবে। আমাদের টেস্টি কর্নারে আসবেন, এরকম সুন্দর সুন্দর প্লেস পেয়ে যাবেন ছবি তোলার জন্য।
তাই?
কারণ এইরকম সুন্দর সুন্দর প্লেস গুলো আমরা খুঁজে, বৈজ্ঞানিক তো আমরা, এর জন্য আমরা খুঁজে বের করি। তো তথ্যগুলো আমরা আপনাদেরকে দেবো, তো আপনারা টেস্টি কর্নারে আসবেন তো অবশ্যই চলে আসতে পারবেন এখানে পদ্ম বিলে।
আর আমি যদি কোথাও যাই, আমার চাচা আমার সাথে এমনটাই করে, কোথাও গেলে আমাকে কিভাবে ফেলে দেবে, কিভাবে ভয় দেখাবে সেই ধান্দাই থাকে। যাই হোক, যেটা ভাবা সেটাই হলো। আমি নৌকায় উঠে একটা জিনিসই ভয় পাচ্ছিলাম যে আমি এখান থেকে না পড়লেই হয়েছে, তো আমার সাথে সেটাই হলো। নামার সময় আমি নৌকা থেকে পড়তে নিয়েছিলাম, যদি আমার চাচু না থাকতো তাহলে আমি সোজা পানিতে গিয়ে পড়তাম। এবং এরপর আমি অনেক ভয় পাইছিলাম যে আমি ভাবছিলাম যে আমি আর নৌকায় উঠবো না, কিন্তু আমার চাচা এবং এখানে কিছু ভাইয়ারা ছিল, ওনারা আমাকে অনেক সাপোর্ট দিতেছিল, যে বলতেছিল তুমি পড়বা না, এই নৌকা দিয়ে পড়ানোটা ছোট ছিল এর জন্য তুমি পড়ে গেছো।
পাচ্ছেন কতগুলো শাপলা ফুল। তো আপনারাও কিন্তু চলে আসতে পারেন উখিয়া মাছকারিয়া শাপলা বিল। তো আপনারা কিন্তু চলে আসতে পারেন এখানে, আমিও চলে আসছি। আমাদের এই কক্সবাজারের মধ্যে কিন্তু এত বড় একটা শাপলা বিল আছে, আমি আগে জানতাম না, আমার চাচু থেকে শুনে আমি এখানে আসছি। তো আপনারাও কিন্তু চলে আসতে পারেন আহ উখিয়া মাছকারিয়া শাপলা বিল। তো আমার কাছে খুব ভালো লেগেছে এবং আসলে অবশ্যই যে নৌকাগুলা দিয়ে আপনারা রাইড দেবেন অনেক ভালো লাগবে। যদিও আমি ওই যে ছোট নৌকাগুলা ধরছি, একটা আগে পড়তে নিছিলাম, আমার দোষের কারণে আমি পড়তে নিছিলাম, কিন্তু আমার চাচু থাকতে কি আমি পানিতে পড়তে পারি? তো আমার চাচু আমাকে বাঁচাই নিছে। যাক, আমার কাছে খুব ভালো লাগলো। এবং আমার সাথে যে ভাইয়ারা আছে,
আপনারা যারা হচ্ছে পদ্মবিলে এসে
বুক বুট রাইড করতে চান তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। তারা খুব ভালো সাপোর্ট দিয়েছে আমাকে। আমি প্রথমে যখন পড়ছিলাম তখন আমি ভয় পাইছি আর উঠতেছিলাম না, তো ভাইয়ারা আমাকে অনেক বুঝাইছে যে এটা উল্টাবে না, তো তারা আমাকে অনেক সাপোর্ট করছে। আপনারাও কিন্তু চাইলে এখানে এসে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ারা কিন্তু এখানেই থাকে সবসময়। এবং আপনারা এই বোটটাতে করে আসলে, স্টিম বোট বলা আর কি এটাকে, এটাতে করে আসলে আপনারা ডুববেন না, আমার মতো পড়ে যাবে না। তো সবাই চলে আসতে পারেন উখিয়া পদ্মবিল।
আল্লাহ হাফেজ।
আর এই যে মানুষটাকে দেখতেছেন আমার চাচু, আমার সব সময় আমি যখন যেটা চেয়েছি আমি তার থেকে তখন সেটাই পেয়েছি এবং কখনো আমার কোনো কিছু চাওয়া অপূর্ণ রাখে নাই। তো আমি খুব খুশি এবং খুব লাকি যে এরকম একটা চাচু পাইছি। তো আমি এই ভিডিওর মাধ্যমে একটা কথাই জানাতে চাই, আমি সবসময় দোয়া করি যে আমার চাচা সারা জীবন সুখে থাকুক এবং তার লাইফে অনেক ভালো কিছু আসুক এবং অনেক ভালো একজন মানুষ আসুক, যেন তার লাইফটা সুন্দর হয়ে যায়। তো যাই হোক গাইস, আজকে আমার খুব ভালো লাগছে, আমি আমার চাচার সাথে ঘুরতে যেতে পেরেছি। তো আপনারাও কিন্তু যারা কক্সবাজার আসবেন, যদি আপনারা যদি এই ফিলটা নিতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন উখিয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আর ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।
এখানে হচ্ছে ফুল ছিঁড়ে জরিমানা করা হয় যদিও, কারণ ফুল হচ্ছে এখানকার সৌন্দর্য। তো আমার দেখে খুব ইচ্ছে করলো যে আমি এগুলো নেবো ভিডিও করার জন্য। তো ভাইয়াদেরকে বলার সাথে সাথে ওনারা হচ্ছে ওইখান থেকে গিয়ে আমার জন্য এইগুলো ফুল আমাকে উপহার দিয়েছে। Thank you so much. এবং আপনারা অবশ্যই এই শাপলা বিলে আসলে উখিয়াতে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ারা কিন্তু অনেক সাপোর্ট করবে এবং আপনারা যেগুলো জানেন না আপনাদেরকে শিখাই দেবে, সমস্যা নেই। তো আসলে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন, ওনারা সবসময় এখানেই থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি, আমাদের ঘোরা শেষ। আমরা আসছিলাম সকাল ভোরবেলা, এখন আমাদের ভিডিও করা শেষ, তাই আমরা এখন চলে যাচ্ছি। এই যে আমার চাচা বাইক রাইড করতেছে, এই যে এগুলা নাকি রাস্তায় যতটা মেয়ে দেখবে প্রত্যেকটাকে একটা একটা করে দেবে। তো আপনারা কেউ আমার চাচার সামনে আইসেন, আপনারাও এরকম একটা ফুল গিফট পেয়ে যাবেন আমার চাচার পক্ষ থেকে। আর আমি নিচে আমার নিজের জন্য, আমি কাউকে গিফট করি না, আমি নিজের জন্য নিয়েছি।